আজকে একটা জায়গায় গেছিলাম, যা দেখি এই যে সমুদ্রের যে কাঁকড়াগুলো আছে, এই যে পুরো ডিমে ভর্তি। তো ওইখান থেকে আমি এই যে কতগুলো কাঁকড়া আনছি, এগুলো অনেক বড় বড়। সমুদ্রে লাল লাল কাঁকড়া, এগুলো যখন রান্না করব এক একটা পা অনেক বড় বড় হবে। এখানে আমি 1.5 কেজি কাঁকড়া আনছি, আর পাগুলা এই যে এভাবে দুই পিস করে কেটে কেটে নিছি, আর যেগুলো একটু ছোট ওগুলো এভাবে নিছি। এই যে কাঁকড়া, তো এটাকে এখন ভালো করে ধুইছি। কুটার আগে একবার ধোয়া হয়েছে, যাতে কাদা মাদা সব চলে যায়। লবণ দিয়ে ভালো মতো ধুইছি, এরপর কুটার পরে আবারও ধুইছি। ওগুলো একবারে তাজা তাজা ছিল, রশি বাঁধা ছিল পায়ের মধ্যে, যার কারণে কাঁকড়াগুলো কুটতে অনেক সুবিধা হয়েছে। আর শুধু কাঁকড়া না, আমি কাঁকড়া ধোয়ার সময় কুটার সময় এই যে এগুলো আগে দেখাই, এই যে এগুলো হচ্ছে ফ্রেশ একেবারে নিজে কুটার পরে ধোয়ার পরে এরকম ফ্রেশ হয়েছে কাঁকড়াগুলো। এখন রান্নার জন্য পুরো রেডি। আর এগুলো হচ্ছে কাঁকড়ার তেল। এই কাঁকড়াগুলো যখন কাটি, এগুলোর ভিতর থেকে এই যে এই তেলগুলা বের হয়েছে। এগুলো হচ্ছে সবগুলা কাঁকড়ার তেল, কাঁকড়ার ভিতরে থাকে। আর অবশ্যই কাঁকড়া কুটার সময় কাঁকড়ার সবচেয়ে স্পেশাল জিনিসগুলো হচ্ছে এই যে এই কাঁকড়াগুলা, এই কাঁকড়ার মধ্যে সাইজটা, আর হচ্ছে এই তেলগুলা। কাঁকড়া যখন ভুনা করা হয় এই তেলটা কিন্তু দিলে এত মজা হয়, এত মজা হয় বলার বাহিরে। সমুদ্রের একেবারে তরতাজা কাঁকড়া। তো আমি এখানে 1.5 কেজি আনছি, কুটে এই কাঁকড়াগুলো হয়েছে, অবশ্য অনেকগুলো হয়েছে। টাটা।